আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ছোট বাচ্চাদের ডেংগু জ্বরের লক্ষণ কীভাবে বুঝবেন। দুই থেকে সাত দিন ব্যাপী জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, হাত পা ব্যথা, বমি, পেট ব্যথা, এগুলো কিন্তু ডেংগু জ্বরের লক্ষণ। এই লক্ষণগুলো আপনার বাচ্চার মধ্যে থাকলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। বাচ্চাদের ডেংগু জ্বর হলে কী করবেন? প্রথমত বাচ্চাকে বারে বারে তরল খাবার খাওয়াবেন, যেমন খাবার স্যালাইন, ডাবের পানি, গ্লুকোজের পানি, চিড়ার পানি অথবা যে কোনো রকমের তরল খাবার বারবার দিতে হবে। একটি বাচ্চা চব্বিশ ঘন্টায় কমপক্ষে ছয়বার প্রস্রাব করে। আপনি অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চা চব্বিশ ঘন্টায় ছয়বার প্রস্রাব করছে কিনা। যদি ছয়বার প্রস্রাব করে তাহলে বোঝা যাবে যে বাচ্চা পানি শূন্যতায় ভুগছে না, আর যদি ছয়বারের কম করে তাহলে কিন্তু বোঝা যাবে যে পানি শূন্যতায় ভুগছে। যদি এরকম হয় তাহলে কিন্তু অবশ্যই হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে। যে বাচ্চার ডেঙ্গু হয়েছে তাকে সারাদিন মশারির ভিতরে পর্যাপ্ত বিশ্রামে রাখতে হবে, যাতে আরেকটি সুস্থ মানুষের দেহে ডেঙ্গু ছড়াতে না পারে। সবসময় ডাক্তারের শরণাপন্ন এবং পরামর্শ নিয়ে সঠিকভাবে হাসপাতালে ভর্তি করলে এবং স্যালাইন ও অন্যান্য চিকিৎসা নিলে এই বাচ্চাগুলো কিন্তু অতি দ্রুত সুস্থ হয়ে যায়।